ডিম খেতে নয়, ব্যবহার করা হয় রোগ সারাতে। শুধু ডিমই নয়, পানি, পাথর আর মন্ত্র দিয়ে চলে ঐতিহ্যবাহী চিকিৎসা। রোগ সারাতে যখন অ্যালোপ্যাথি কিংবা হোমিওপ্যাথি কোনোটি আর কাজ করে না, তখন বহু মানুষ ছুটে যান এই দ্বীপে, যেখানে পাথর, পানি, ডিম ও মন্ত্র ব্যবহার করে শরীর ও আত্মার অসুস্থতা নিরাময়ের চেষ্টা করা হয়। মানুষ এই পদ্ধতির প্রতি ভরসা রাখেন, এমনকি বিশ্বাস করেন এই রহস্যময় পদ্ধতিতেই মিলবে রোগ থেকে মুক্তি। অনেকে বলেন শুধু ওষুধ নয়, আত্মার শান্তিও মেলে এই পদ্ধতিতে। আর তাই তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে যান এই রহস্যময় দ্বীপে। দ্বীপটির নাম সিকুইজোর। ফিলিপাইনের ছোট্ট এই দ্বীপে প্রজন্মর পর প্রজন্ম ধরে চলে আসছে বোলো বোলো নামের এক ধরনের চিকিৎসা। এখানে চিকিৎসকরা এক টুকরো পাথরকে ডুবিয়ে দেন পানিতে, আর সেই পানিতে ফুঁ দিয়ে বলেন গোপন মন্ত্র। বিশ্বাস করা হয় এই প্রক্রিয়ায় রোগ ধরা পড়ে। যদি পানিতে ফেনা বা বুদবুদ ওঠে তাহলে ধরে
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নেওয়া হয় রোগটা কোথাও লুকিয়ে আছে। তবে এর চেয়ে চমক লাগানোর বিষয় হলো ডিমের ব্যবহার। অনেকে বলেন বোলো বোলো ডিম যদি ভাঙা হয় কোনো রোগীর সামনে আর তাতে সূচ বা পোকা পাওয়া যায়, তাহলে বুঝতে হয় রোগ আছে। আবার কারো কারো মতে মন্ত্রের শক্তি এত বেশি হয় যে ডিমটা মাঝপথেই ফেটে যায়। এই চিকিৎসা শুধু শরীরের জন্য নয়, মনে করা হয় আত্মার রোগ সারাতেও এটি কাজ করে। তাই এই পদ্ধতিকে দেখা হয় শুধু চিকিৎসা নয়, এক ধরনের আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবেও। চিকিৎসকদের পরিবারের নতুন প্রজন্ম এখন এই প্রথা ধরে রেখেছে। যেমন কাইল সুসাদা, যার বাবা ছিলেন চিকিৎসক। কাইল জানান, অনেক রোগী এমনও আছে যারা আধা পথে সুস্থ হয়ে উঠেছে কেবলই এই বোলো বোলো চিকিৎসার মধ্য দিয়ে। এই দ্বীপের চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, চিকিৎসা মানে হলো বিশ্বাস, প্রকৃতি আর প্রাচীন জাদুর ছোঁয়া। News desk, RTV.